আসসালামু আলাইকুম। তিনটি ধাপে বাস্তবায়িত হবে পে স্কেল, তো এটা কম বেশি সবাই জানেন। এবং সে কি কি ধাপে বাস্তবায়িত হচ্ছে নবম জাতীয় পে স্কেল? সরকারি কর্মকর্তা কর্মচারীদের নবম জাতীয় পে স্কেল তিনটি ধাপে বাস্তবায়িত হবে। প্রথম ধাপে আগামী জানুয়ারি মাসে কমিশন তাদের সুপারিশ জমা দেবে বলে জানা গেছে এবং বুধবার সতেরোই ডিসেম্বর জাতীয় বেতন কমিশনের পঞ্চম পূর্ণ কমিশনের সভায় এই পরিকল্পনার কথা আলোচনা করেছে কমিশনের সদস্যরা। বিকেল তিনটা থেকে শুরু হওয়া এই সভা চলে রাত আটটা পর্যন্ত। বেশ লম্বা সময় ধরে এই সভা হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে এই সভা সমা যে সমা সভা অনুষ্ঠিত হয়। সূত্র জানা গেছে, তিন ধাপে পে স্কেলের সুপারিশ বাস্তবায়িত হবে। প্রথম ধাপে পে কমিশন তাদের রিপোর্টটি জমা দেবে। দ্বিতীয় ধাপে এটি সচিব কমিটিতে যাবে। সচিব সচিব কমিটির অনুমোদনের পর তা উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদে কমিশনের রিপোর্টের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর এ সংক্রান্ত গেজেট জারি হবে। পূর্ণ কমিশনের সভায় কমিশনের তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। কিছু বিষয় সংশোধন এনে পরবর্তীতে আবার পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত হয়েছে। কমিশনের রিপোর্ট দেওয়ার পূর্বে আরও অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা করা হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে বলে জানা গেছে। তো এখানে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে ড্রাফট যেটা তৈরি করা হয়েছে সেখানে গ্রেড সংখ্যা এবং বেতন কেমন হবে সেটা সুপারিশ করা হয়েছে এবং ড্রাফটটা খুবই গুরুত্বপূর্ণ। এই ড্রাফটটাই মূলত পরবর্তীতে যে সকল সভা অনুষ্ঠিত হবে সেই সভাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ড্রাফট বিষয়ে আসলে তেমন কোনো কিছু জানা যায়নি, তবে গ্রেড সংখ্যা এবং বেতনের বিষয়ে আলোচনা হয়েছে। গ্রেডটা যে কমতেছে এটা অনেকটাই নিশ্চিত। বেতন কাঠামোটা অবশ্যই চেঞ্জ হচ্ছে, বেতন কাঠামোর যে গ্রেড আছে সেটা তো চেঞ্জ হবে এবং বর্তমানে যে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে দশ থেকে পাঁচ পার্সেন্ট অর্থাৎ পনেরো পার্সেন্ট পর্যন্ত, সেইটা হয়তো থাকবে না, এটা তো স্বাভাবিক। এবং এটা অ্যাড করে যাদের বেতনটা কেমন হচ্ছে আপনারা নিজেরাই আপনাদের বেতনটা অ্যানালাইসিস করতে পারবেন যে আসলে কেমন বেতন হওয়ার সম্ভাবনা রয়েছে নবম পে স্কেলে। যেরকম বিষয়টা থাকতেছে, দুই হাজার পনেরো সালে যে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছে তখন পূর্ববর্তী যে পে কমিশন ছিল অর্থাৎ দুই হাজার নয় সালের যে গ্রেড ছিল সেটাকে ডাবল করা হয়েছিল। বর্তমানেও কি সেই দুই হাজার পনেরো সালে যে গ্রেড আছে সেটাকেও কি ডাবল করা হবে? ডাবল করলেও একটা খসড়া তো এই কম বেশি সোশ্যাল মিডিয়াতে এটা তো ছিলই যে ডাবল করলে আসলে কি ধরনের বেতন আসতেছে। গ্রেড সংখ্যা বিশটা রেখে ডাবল করলেও একটা সুন্দর একটা বেতন কাঠামো আসার সম্ভাবনা রয়েছে। তবে প্রস্তাবটাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কি ধরনের প্রস্তাব যেতে পারে কমিশন থেকে সরকারের কাছে এবং সেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে কিনা। তবে যেটা বলা হয়েছে, সর্বশেষ সচিবরা যে মিটিংটি করেছে কমিশনের সাথে সেখানে কিছু দ্বিমত পোষণ করা হয়েছে। দ্বিমতটা কেমন? যেমন সরকারি কর্মচারী যারা আছে, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে সকল কর্মচারী আছে, তারা এক ধরনের বেতন কাঠামো প্রস্তাব করেছে কমিশনের কাছে। সেই বেতন কাঠামোতে সচিবরা সরাসরি দ্বিমত পোষণ করেছে। আসলে এই ধরনের বেতন কাঠামো তারা চান না। সচিবদের মতামতের গুরুত্বটা সবচাইতে বেশি। তো সেখানে এই বেতন কাঠামো আসলে কোন দিকে যাচ্ছে সেটা হচ্ছে সবচাইতে বড় চ্যালেঞ্জ। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনটা কেমন হবে সেটাই এখন সবচাইতে দেখার বিষয়। তো যেহেতু এখানে বেতন কেমন হবে তা সুপারিশ করা হয়েছে, গ্রেড সংখ্যা কেমন হবে সেটাও সুপারিশ করা হয়েছে এবং সম্পূর্ণ গোপনীয়তার সাথে এই প্রাথমিক যে ড্রাফট বা চূড়ান্ত সুপারিশ সেটা প্রস্তুত করা হয়েছে এবং খুবই গোপনীয়তার সাথে এটা রাখা হয়েছে। এটা কোনোভাবেই এই মুহূর্তে প্রকাশ করা সম্ভব নয়, যেহেতু আরও তিনটা থেকে বলা যাচ্ছে যে তিনটা পর্যন্ত পূর্ণ কমিশনের সভা অনুষ্ঠিত হবে। সেই সভার পরেই মূলত যে চূড়ান্ত যে ড্রাফট অর্থাৎ চূড়ান্ত যে সুপারিশ সেটা সচিব কমিটিতে যাবে। সচিব কমিটির যাচাই বাছাই করে দেখবে যে সচিবদের মতামতের সাথে সেই প্রস্তুতকৃত ড্রাফটটা মিল আছে কিনা, সেটাও যদি সংশোধনের জন্য পাঠাতে হয় তাহলেও তারা সংশোধনের জন্য আবার দেখা যাচ্ছে পাঠিয়েও দিতে পারে পে কমিশনের কাছে। যাই হোক, এটা একটা লম্বা প্রসেস, তো এই প্রসেসটা হতে বেশ সময় লাগবে এবং সরকারের কাছে যেতেও বেশ সময় লাগবে। তো এইটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। তবে এতটুকু সিদ্ধান্ত হয়েছে, কিছুটা সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ অগ্রগতি হয়েছে, সেটা হচ্ছে তিনটি ধাপে বাস্তবায়িত হবে পে স্কেল। ধাপে ধাপে আসলে কার্যক্রম শেষ হবে। তো এটা এখন দেখার বিষয় যে জানুয়ারির প্রথম সপ্তাহে কমিশন তাদের পূর্ণাঙ্গ রিপোর্টটা সচিব কমিটিতে পাঠাইতে পারে কিনা। সচিব কমিটিতে পাঠালেই যে সেটা ফাইনাল রিপোর্ট হবে বিষয়টা এমন না, সচিবরা যাচাই বাছাই করবে এবং সেটা তারা দেখবে। দেখার পরে যদি কোনো সংশোধন প্রয়োজন হয় তাহলে তারা ফেরত পাঠাইতে পারবে পে কমিশনের কাছে। এখন সবার আশা একটাই যে জানুয়ারির প্রথম সপ্তাহে যাতে রিপোর্টটা দেওয়া যায়, যেহেতু ডিসেম্বর মাসের প্রায় শেষের দিকে এবং সামনে যেহেতু ভোট আসতেছে, তার আগেই অন্তত রিপোর্টটা যাতে সরকারের হাতে থাকে।